দেশ তীব্র গরমে, তীব্র তাপদাহে আসল করণীয় কি? মানুষের এই যে জনজীবন অতিষ্ঠ এই গরমে, প্রচুর গরম, গরমের চোটে রাস্তার যে পিচগুলা উঠে যাচ্ছে প্রচুর গরমে। তাহলে বুঝেন যে কতটুকু গরমের কারণে যে রাস্তার পিচগুলা ঝলসে যাচ্ছে, ঝলসে যাচ্ছে, মানে রাস্তা ক্ষয় হয়ে যাচ্ছে এইরকম গরম। এত গরম গত কয়েক বছরে আসলে এত গরম আমরা দেখি নাই, প্রচুর গরম। এই গরমে আসলে কি করবেন? আসলে গরমে একটা সুস্থ থাকাই একটা দায়। বিশেষ করে এই যে গরমে ক্ষতিগ্রস্ত হচ্ছে ছোট বাচ্চারা এবং এই কৃষকরা, এই গরমে বিশেষ করে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাদেরকে আপনার সচেতন হতে হবে। বিশেষ করে ছোট বাচ্চারা, আপনারা তাদেরকে একটু এই হাওয়া, মানে একটু ঠান্ডার মধ্যে রাখার চেষ্টা করবেন এবং এই ঠান্ডা জাতীয় কিছু মানে একটু সেবা যত্ন নিতে হবে এক্সট্রা। বিশেষ করে যে কৃষকরা যারা আছেন, এই যে আপনার এই মাঠে জমি নিয়ে কাজ করেন, তাদের অবস্থা একবার ভয়াবহ। বিশেষ করে অনেক কৃষক দেখলাম যে তাদের শরীর কালো হয়ে গেছে, মানে রোদে পুড়ে গেছে, এরকম অবস্থা। তো আর বিশেষ করে আমরা যে সাধারণ মানুষ, আমরা বাসা থেকে অতি প্রয়োজনে হইলে বের হবো, আর বিশেষ করে খাবারের মধ্যে রাখতে হইব স্যালাইন, পানি, এগুলা বিশেষ করে রাখতে হবে। আর আরেকটা কথা যেটা বলবো, এখন অতিরিক্ত গরমে আপনার স্ট্রোক হয়ে যাচ্ছে, মানে হিট স্ট্রোক যেটাকে বলে। এখন হিট স্ট্রোক কি, এটা হইলো যে আপনার সারা শরীর আপনার কাজ করবে না, হঠাৎ করে রক্ত চলাচল বন্ধ হয়ে যাইব, আপনার শরীরে কাজ করবে না। আর হিট স্ট্রোকের লক্ষণ হচ্ছে আপনার মাথা ঘুরাইব, চোখে ঝাপসা দেখবেন, বমি বমি ভাব হইব, তখন বুঝবেন যে আপনার একটা সমস্যা হইতেছে শরীরে। হিট স্ট্রোকের কারণে কিন্তু আপনার শরীর চলাচল বন্ধ হয়ে যাবে, তখন আপনি যে কোনো সময় এই মারা যেতে পারেন। তো এই দিক দিয়ে আপনি সচেতন হতে হবেন। কিন্তু আমরা যে আসলে আগে কি করবো, আগে প্রচুর গাছপালা ছিল, আর আমরা আগে যে 10 বছর আগে আপনার আমরা চিন্তা করলে যে এত গরম ছিল না, আর এত গরম থাকলেও আমরা কিতা করলাম যে ছোটবেলা আমরা যখন ছিলাম তখন পুকুরে ডুবাইতাম, যে আপনার 10টা দিক দিয়ে পুকুরে নামতাম, একবার বিকাল 3টার সময় উঠতাম, মানে একটা সারাদিন পুকুরে পড়ে থাকতাম গরমের চোটে। কিন্তু এখন আসলে পুকুর নাই, পুকুরগুলো সব ভরাট হয়ে গেছে। তো আমরা আসলে এখন আগের দিনটা এখন আর নাই। আগে প্রচুর গাছপালাও ছিল, আপনার এত গরমও লাগতো না, কিন্তু এখন বর্তমানে প্রচুর গরমের কারণে এই আমরা তাপদাহ প্রচুর দেখা গেছে। অনেক দিন ধরে এরকম প্রচন্ড তাপদাহ আমরা পুড়তেছি, সারা দেশ পুড়তেছে। তো আমাদের একটু সচেতন হতে হবে, কারণ গরমে যদি সচেতন না হই তাহলে কিন্তু যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। আর বিশেষ করে আপনারা এখন যে ঠান্ডা জাতীয় খাবারগুলো বিশেষ করে খাবেন, যে ডাব, শরবত, স্যালাইন, এই খাবারগুলো বিশেষ করে খাবেন। আর অতিরিক্ত যারা কাজ করেন আপনারা একটু সচেতন হবেন, কিছুক্ষণ পর পর পানি খাবেন, কারণ এই যে গরম, গরমে আসলে বেঁচে থাকাটাই একটা দায়। কখন যে কে হিট স্ট্রোক হয়ে মারা যায় এটা আসলে বলা যায় না, কারণ প্রচন্ড গরম, প্রচন্ড রোদ। এই রোদ থেকে বাঁচার উপায় আমরা সচেতনতা বৃদ্ধি করতে হবে। আপনারা বাসা থেকে বের হলে প্রয়োজন হলে ছাতা নিয়ে বের হবেন এবং অপ্রয়োজন ছাড়া বাসা থেকে বের হবে না। আমাদের সবাই সচেতন হতে হবে, কারণ এই যে গরমটা দেখেন, সূর্যটা একটু দেখানোর চেষ্টা করতেছে, সূর্যটা একটু দেখান জানি, এত তাপ সূর্য আমি আগে কখনো দেখি নাই, এত সূর্যের যে এত গতি, মানে এখন থাকে রাস্তার মধ্যে দেখতেছি ফেসবুকে কিটা ডিম ভাজতেছে, মানে ডিম ছেড়ে দিতেছে রাস্তার মধ্যে, মানে ডিম ভাজা হইতেছে, এই ডিম আবার খাইতেছে। মানে তাহলে বুঝেন যে কতটুকু রৌদ্রের মধ্যে আমরা আছি। এই রৌদ্র আসলে বাঁচার করণীয় কি? যাই হোক, আর আমাদের এই যে বিশেষ করে তো এমনি রৌদ্র, রৌদ্র আবার তাহে না কারেন্ট, তাহে না বিদ্যুৎ, ঘরে থাকা বড়ই দায়। যাই হোক, ব্যারিস্টার সুমন ভাই আমাদেরকে একটা উদ্যোগ দিচ্ছেন যে নতুন যে পাওয়ার নির্মাণ করতেছেন, যে বিদ্যুতের ইয়ে একটা ঘাটতি ছিল, এটা পূরণ করতেছে। আমরা তো শীঘ্রই আমরা আশা করি যে আমরা বিদ্যুৎ পাবো এবং বিদ্যুৎ পাইলে অন্তত কিছুটা গরম থেকে যদি আমরা রেহাই পাই। যাই হোক, সবাই সচেতন থাকবেন এবং নিজ নিজ অবস্থান থেকে আপনারা সচেতন হবেন এবং এই তাপদাহ থেকে সবাই বেঁচে থাকুন, হিট স্ট্রোক থেকে সবাই বেঁচে থাকুন। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।